কি হয়েছে? কি হয়েছে? পড়ো, তুমি দেখে দেখে পড়ো। কি কি বললি ওটা? হ্যাঁ, বুট দে। কিছুটা ইংলিশ আর কিছুটা বাংলা। কেন?
বাংলায় পড়বো।
ঠিক করে পড়ো,
ঠিক আছে। Sunday, Monday, Tuesday, Wednesday, Budday Budday Budday.
ঠিক ঠিক করে পড়, আগে ঠিক করে পড়। পড়ো পাপা,
খালি একা একা পড়বো, জানুয়ারি হয়ে গেছে।
পড়।
পড়ছি,
কই পড়, আগে ঠিক করে পড়।
বুঝলে না?
পড়ো,
পড়েছি। দাও। January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Bangla মাসের নামগুলো বলো।
জানুয়ারি কি? জানুয়ারি কি?
বৈশাখ।
বৈশাখ, জুতা, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, পৌষ, মাঘ, ফাল্গুন, মাঘ, চৈত, ফাল্গুন, চৈত্র।
হ্যাঁ,
মাঘ, চৈত, ফাল্গুন, চৈত্র।
ঠিক করে পড়ো, ঠিক করে পড়ো আগে।
তুমি বলছো জানি না।
এবার কিন্তু অনেকটা বকা দেবো আমি। পড়তে ইচ্ছা করে না তোমার? আমি তোমাকে বকেছি? কখন বকেছি? চলো আর বকবো না, চলো আর বকবো না, আর বকবো না। এবার বই পড়ো। বকবো না তো। কান্না হয়ে গেছে? হয়ে গেছে কান্না?
এ বাবা, কান্না করতে করতে হেসে হেসে দিয়েছে দেখো, কান্না করতে করতে হেসে দিয়েছো। আচ্ছা ঠিক আছে, পড়ো তুমি পড়ো। এই তিনটে পড়িয়ে দেবো, পড়ো। টুয়েসডে বানান বলো। টি।
পারবো না, খালি এমনি বলবো।